সিউড়ি রেলস্টেশন সংলগ্ন এলাকা থেকে বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদক সহ চারজন মহিলাকে আটক করল সিউড়ি থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে সিউড়ি থানার পুলিশ আগে থেকেই সেখানে উপস্থিত ছিল। মহিলারা ব্যাগ ভর্তি সেই মাদক সেখানে আনার সাথে সাথেই তাদেরকে আটক করে এবং জিজ্ঞাসাবাদ করে। পরবর্তী ক্ষেত্রে তাদের ব্যাগ খুলতেই বের হয় বিপুল পরিমাণ নিষিদ্ধ মাদক। আটক করা হয়েছে চারজন মহিলাকে। কি উদ্দেশ্যে কোথা থেকে এগুলো আনছিল বা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল জিজ্ঞাসাবাদ করছে সিউড়ি থানার পুলিশ ও মহিলারা। কি উদ্দেশ্যে কোথা থেকে এগুলো আনছিল এবং কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল জিজ্ঞাসাবাদ করছে সিউড়ি থানার পুলিশ ও মহিলাদের।
কিছু না, আমাদের এটা টোটো স্ট্যান্ড, আমরা তো প্রত্যেকে এখানে সবসময় থাকি। পুলিশ এলো, মালগালা রিকভারি করে নিয়ে গেলো।
কি পেলো?
হ্যাঁ, ওই কি প্যাকেটে সব ভাড়া ভরা ছিল, আমরা অত তো দেখি না আর অত বুঝিও না।
কজন ছিল?
ওরা মহিলা চারজন ছিল।
তো কি মনে হচ্ছে আপনাদের, কি মনে হচ্ছে?
আর কি বলবো, না দেখে তো কিছু বোঝা যায় না।
কি বলছে পুলিশ, কি বলছে, কি রয়েছে?
পুলিশও আমরা কোথাও শুনিনি, ওরা মাল রিকভারি করে নিয়ে গেলো, এটাই দেখলাম বাস।
আগে কোনোদিন ওই মেয়েগুলোকে দেখেছি?
না না, কখনোই না,
বলছি কোনো নেশা জিনিসপত্র তো মনে হলো?
বলতে পারবো না। মৃত্যু এই তো এই আমাদের স্ট্যান্ডের সামনে, টোটো স্ট্যান্ডের সামনে।
বলছি কোন জায়গা থেকে নিয়ে গেল? সিউড়ি। এই বলছি একটু বলো না, নেশা জিনিসটুকু তো বলো না। হ্যাঁ, বলছি
না না দেখি কি বলবো, না দেখি হতে পারে, গেঁজা টাঁজা হতে পারে।
না কি মনে হচ্ছে? নিশ্চয় নেশা জিনিসপত্র তার সাথে কি হতো? হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম শেখ হাসানি আলী, আমি টোটো স্ট্যান্ডের একজন সদস্য।
আপনি কি এখানে আপনার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, না না, আমার বাড়ি হচ্ছে কাঁকুড়িয়া।
আচ্ছা।